তো বন্ধুরা, আমরা ওইখানটায় আনারস খেলাম। পার আনারস চল্লিশ টাকা। এখন আনারসের সিজন শেষ, শেষ হওয়ার কারণে আনারসের দাম এত বেশি। তো এখন আমরা খেয়ে সামনের দিকে আগাচ্ছি। ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি মাধবকুণ্ড লেক, ঝর্ণা যেটাই বলেন, মাধবকুণ্ড ঝর্ণায়। আর এটা হচ্ছে কানাইঘাট, কানাইঘাট ক্রস করে আমরা যাইতেছি। তো মোটামুটি এখান থেকে আরও প্রায় ষাট কিলোমিটারের মতো, পঁয়ষট্টি কিলোমিটার আর কি, ম্যাপে দেখাইতেছে গুগলে। রাস্তা এরকমই হবে। তো ভিউয়ার্স, এখন আমরা বিয়ানীবাজারের দিকে। আর এই সেতুটা হচ্ছে শ্যাওলা সেতু, আর এই সেতুটা দেখতেও সুন্দর। এখন আমরা এখানে একটু ব্রেক দিব, একটু ছবি উঠাবো। তো বন্ধুরা, আমরা মাধবকুণ্ড ইকো পার্কের সামনে চলে এসেছি। আর অল্প একটু, এখান থেকে দুই কিলোর মতো, তাহলে পৌঁছে যাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা মাধবপুর ইকো পার্ক এবং Madhabkunda sorry Madhabkunda eco park এবং মাধবকুণ্ড জলপ্রপাত দুটাই দেখলাম। এখন এখান থেকে রওনা দিচ্ছি। আমরা যাব হচ্ছে কমলগঞ্জের দিকে। ইচ্ছা ছিল মাধবপুর লেক দেখব, বাট মাধবপুর লেক তো দেখা এখন আর পসিবল না, কারণ সন্ধ্যা লেগে গেছে ছয়টা।
ছয়টা পাঁচ বাজে। তো এখন আমাদের যেটা মেইন টার্গেট, আমরা খুব দ্রুত কমলগঞ্জ ঢুকবো এবং একটা হোটেলে উঠবো। কালকে সকালবেলা ইনশাল্লাহ শ্রীমঙ্গল হয়ে ঢাকার উদ্দেশ্যে ব্যাক করবো, শ্রীমঙ্গলের চা বাগানগুলো দেখব। এই হচ্ছে আমাদের টার্গেট। ভিউয়ার্স, আমি এখন ওই বড়লেখা টু কমলগঞ্জ এই মেইন রোডে উঠবো, বাট বৃষ্টির পরিমাণ এদিকে বেড়ে গেছে, এই কারণে ক্যামেরাটা আমাকে অফ করতে হবে। এবং আপনাদের সঙ্গে আজকে এই পর্যন্ত শেষ। আগামীকাল আবার সকালবেলা আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে কমলগঞ্জের দিকে, মানে গ্র্যান্ড সুলতানের ওইদিকে যে কোনো একটা রিসোর্ট অথবা হোটেলে আজকে রাতে স্টে করবো ইনশাল্লাহ। আশা করছি সবাই ভালো থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আপনাদের সকলকে চায়ের রাজধানী শ্রীমঙ্গল থেকে স্বাগতম জানাচ্ছি আমি। আর এখন আমি আছি শ্রীমঙ্গলে। গতকাল রাতে আমরা শ্রীমঙ্গলে এসেছিলাম, শ্রীমঙ্গলে নাইট স্টে করেছি। আর এখন আছি শ্রীমঙ্গল শহর থেকে একটু দূরে। জাস্ট আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করেছি, এই কারণে এখানে দেখতে পাচ্ছেন দুই পাশে চা বাগান। এই রাস্তাটা আসলে অনেক সুন্দর, আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিও অন করলাম যে এত সুন্দর রাস্তা অথচ আপনারা দেখবেন না, তা তো হতে পারে না। এখন একটা যে চা বাগান দেখলেন, এটা হচ্ছে সাতগা চা বাগান। এরকম আরো অনেক চা বাগান সামনে আছে, আমরা চা বাগান দেখতে দেখতেই যাব। অ্যাট ফার্স্ট হচ্ছে আমরা ব্রেক নিব ওই চায়ের যে রাজধানী, একটা যে মূর্তি আছে ঠিক ওইখানে। এরপর ওইখানে কিছু ফটো সেশন করব, করে চলে যাব আর একটু সামনে। সেখানে গিয়ে আমরা আনারস খাবো, আনারস খেয়ে তারপর আবার সামনের দিকে আগাবো। সাতছড়ি জাতীয় উদ্যানের সামনে ছবি উঠাবো, এরপর গো ব্যাক টু হোম, যত দ্রুত যাওয়া যায়, কারণ আমরা সেই বৃহস্পতিবারে বের হয়েছি, আজকে হচ্ছে রবিবার। তো আর আসলে বাসার বাহিরে ভালো লাগছে না, তো যার কারণে বাসায় যাওয়াটা আমাদের জন্য খুবই জরুরি।
তো বন্ধুরা, এই শ্রীমঙ্গলে সকালবেলা আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে চা বাগান, আর মানে আসলে বলার কিছু নাই, এরকম একটা ওয়েদার সাথে এই চা বাগান, ঠিক আছে, এখানে বলার কিছু নেই। এই যে এখন আমরা চা কন্যা যে ভাস্কর্যটা আছে, এই ভাস্কর্যের এখানে ছবি উঠাবো, তারপর সামনে যাব, গিয়ে আনারস খাবো। এটাই হচ্ছে শ্রীমঙ্গলের মজা। তারপর সাতছড়ি জাতীয় উদ্যানের সামনে ছবি উঠাবো, then go back to home. এখানে এক এক করে ছবি উঠাই সবাই, আগে ওনারা উঠায় নিক। তো বন্ধুরা, আমরা এই চা কন্যা ভাস্কর্যের এখানে আমরা সবাই পিক উঠাইলাম, যে যার মতো করে ছবি উঠায় নিল। এখন সামনে গিয়ে এই যে বাজার, এখানেই হচ্ছে আমাদের আনারস খাওয়ার প্ল্যান আছে। দেখি কি অবস্থা আনারসের। ও, আনারস আছে, তাহলে এখানে দাঁড়ায় এই যে সবাই আনারস খাচ্ছে। আচ্ছা, আমরা একটু বাইকটা এখানে রাখি, ওইদিকে অনেক রোদ। শ্রীমঙ্গল আসবো অথচ আনারস খাবো না, এটা কি হইতে পারে? চলেন আমরা দেখি আনারসের কি অবস্থা। এই যে আনারস। এবং আনারস কোনটা কত? কোনটা কত? কি দুইশো? হ্যাঁ, চার পিস দুইশো। এটা আর এটা
বাংলাদেশের বিখ্যাত আনারস খাই।
তো বন্ধুরা, আমরা ওইখানটায় আনারস খেলাম। পার আনারস চল্লিশ টাকা। এখন আনারসের সিজন শেষ, শেষ হওয়ার কারণে আনারসের দাম এত বেশি। তো এখন আমরা খেয়ে সামনের দিকে আগাচ্ছি, দেখি। রাস্তাটা দেখেন, অসাধারণ রাস্তা একটা। এখান থেকে শুরু, সামনে চা বাগান, একদম আপনার হবিগঞ্জ শায়েস্তাগঞ্জের আগে পর্যন্ত, একটু আগে, মানে একদম হবিগঞ্জ না, তারও একটু আগে পর্যন্ত শুধু চা বাগান, চা বাগান। আমরা এখন দেখি সামনে গিয়ে সাতছড়ি জাতীয় উদ্যান আছে, ওখানে যদি আমরা চাই তো দাঁড়াইতে পারি। এখন দাঁড়াবো কিনা এটা ডিপেন্ড করতেছে আমার ট্যুরমেটদের উপরে, তারা সাতছড়ি জাতীয় উদ্যানে দাঁড়াবে কিনা। তো বন্ধুরা আমরা বন্ধুরা আমরা এই কুমিল্লা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এখানে সকালের খানা খেলাম, আলু ভর্তা, ডাল, ডিম ভাজি, ফ্যান্টাস্টিক শুটকি ভর্তা, অনেক মজা লাগলো, তৃপ্তি করে ভাত খেলাম। এখন হচ্ছে ঢাকার উদ্দেশ্যে আবার রওনা দিচ্ছি। ছিলাম গতকাল রাতে ছিলাম শ্রীমঙ্গলে। এবারে Sylhet ট্যুর আপনাদের সবাইকে চেষ্টা করেছি মোটামুটি জায়গাগুলো দেখানোর। কিছু জায়গা আপনারা আগে আমার ভিডিওতে দেখেছেন, আর কিছু জায়গা এখন এবার দেখলেন। আশা করতেছি সবারই ভালো লাগবে ইনশাল্লাহ। তো চলেন সামনে আগাই, যেতে যেতে কথা হবে। ভিউয়ার্স, এখন আমরা বিশ্ব রোডের কাছাকাছি, মানে ব্রাহ্মণবাড়িয়া যে বিশ্ব রোড, সেই বিশ্ব রোডের কাছাকাছি ঢাকার উদ্দেশ্যে শ্রীমঙ্গল থেকে আমরা রওনা করে এরপর মাঝখানে চা কন্যা যে ভাস্কর্য আছে সেখানে ব্রেক দিয়েছিলাম, তারপর আনারস খেলাম, এরপর সকালে নাস্তা করলাম। নাস্তা বলতে কি, ওই সময় তার কিছু পাওয়া যাচ্ছিল না, ভাতই খেয়েছি, ডাল ডাল আলু ভর্তা, ডিম ভাজি, ফ্যান্টাস্টিক খানা, খুবই সুস্বাদু। আর এখন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের দিকে। তো বন্ধুরা, আমরা এখন ভুলতা চলে এসেছি। আর ভুলতা থেকে এখন আমাদের সাথে দুইজন, ওনারা চলে গেল এইদিকে মদনপুর, কাঁচপুর। আর আমরা এখন সামনে গিয়ে ডানে ঢুকবো।
এদিক দিয়ে একটা শর্টকাট রাস্তা আছে, এই শর্টকাট রাস্তা দিয়ে আমরা চলে যাব। ওই যে বাইক বের হলো, আমরা ওই দিক দিয়ে ঘুরে সেতুতে উঠবো, কাঞ্চন ব্রিজ যেটা আর কি। এই রাস্তাটা তো ভালো ছিল, এরকম নোংরা হইল কবে থেকে? এর আগে যতদিন এসছি ততদিন এই দিক দিয়ে আসলে রাতের বেলায় এসছি, দিনের বেলা আসিনি। আজকে ফার্স্ট হচ্ছে দিনের বেলা আসলাম। আমরা মোটামুটি একটা আইডিয়া করেছিলাম যে দুইটার ভিতরে ঢাকায় ঢুকবো, তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, ঢাকায় একটা পঞ্চান্নর ভিতরে, মানে ভুলতা মানে তো আসলে ঢাকা, তো একটা পঞ্চান্নতে ঢুকে গেছি। এটা একটা খুব পজিটিভ একটা সাইন আমাদের জন্য, আমাদের টাইম বেশি লাগেনি। তো যাই হোক, এই যে এটা হচ্ছে এই রাস্তাটা সরাসরি তিনশো ফিট চলে গেছে, আমরা এখন ওই দিকেই যাচ্ছি। আশা করতেছি সামনে গিয়ে জ্যাম পাবো না ইনশাল্লাহ, বলা যায় না। এই রাস্তায় তো সবসময় এরকম ট্রাক থাকে, ট্রাক দিয়ে ভর্তি। বন্ধুরা, আমি এখন খিলক্ষেতে চলে এসেছি, আর আমাদের Sylhet এর ট্যুর আসলে এখানেই ফিনিশড। আমরা সহি সালামতে বাসায় চলে এসেছি। এখন এখান থেকে বামে চলে যাব, বামে গিয়ে জাস্ট আমার বাসায় ঢুকবো। এই ছিল আমাদের টোটাল ট্রিপটা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।